আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন পদ্মা টিভির কৃষি, আপনাদের সাথে রয়েছে আমি শাখাওয়াত হোসেন। আমরা বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার হরষপুর ইউনিয়নের হাতুরাপাড়া গ্রামে মোহাম্মদ আলামিন ভাইয়ের অ্যাগ্রো ফার্মে। আজকে আমরা তার কাছ থেকে জানবো এই ফার্মের আসলে বর্তমান অবস্থা কি এবং এখানে আসলে ওনার ফার্মে কি গরু রয়েছে এবং বর্তমানে কোরবানির হাটে সেই গরু নিয়ে ওনার প্রত্যাশা কি। চলুন তার সাথে কথা বলা যাক। আপনার এই খন্দকার অ্যাগ্রো ফার্মে বর্তমানে আসলে কতটুক ষাঁড় গরু রয়েছে? কতগুলো?
ষাঁড় গরু রয়েছে বারোটি।
বারোটি না?
জি জি।
এই ফার্ম আসলে আপনি কখন এটা করার উদ্যোগ নিয়েছিলেন?
ও আজকে থেকে ছয় বছর আগে।
আমরা তো শুনেছি আপনি মালয়েশিয়ান প্রবাসী ছিলেন, দুবাই প্রবাসী ছিলেন।
না, সৌদি দিয়ে দুবাইতে ছিল। জি জি।
তো দুবাই প্রবাস জীবন শেষ করে এসে কি ফার্ম দিয়েছেন নাকি প্রবাসে থাকা অবস্থায় আপনার উদ্যোগ ফার্ম দিয়েছেন?
না, দেশে আসার পরে দিছি।
আসলে এই ফার্ম দেওয়ার উদ্যোগটা আপনার মাথায় কিভাবে আসে?
আসলো আমার বন্ধু আছে একজন, উনি করতো এরকম ভাবে। তারপরে আমিও দেখলাম যে বাড়িতে থেকে এগুলোই করাই।
মানে বন্ধু মানে বন্ধুকে দেখে আপনি আসলে অনুপ্রেরণা পাইছেন যে আমিও দেশে গিয়ে একটা ফার্ম দিব।
জি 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 জি।
আপনার প্রথম ফার্ম আসলে কত টাকা বাজেটে শুরু করেছিলেন?
প্রথমে আট লক্ষ।
আট লক্ষ টাকা। এই গত পাঁচ বছরের মধ্যে আপনার ফার্মে সব মিলে ইনভেস্ট কত ছিল?
এখানে গত বছর বেশি ছিল, এখন এই বছর একটু কম।
এবছর আসলে এই বছর কত টাকা আছে?
এই বছর মোটামুটি চোদ্দ লক্ষ।
এবার কোরবানি হেঁটে বা হাটে আপনার গরু উঠাবেন, আশা করা যায় কত যায় আপনার এই আসলে কেমন বাজার হতে পারে বলে মনে হয়?
জি। আলহামদুলিল্লাহ ভালো হইতে পারে মনে হয়, আশা তো রাখি ভালো হওয়ার জন্য।
এবছর আপনার এখানে সর্বোচ্চ কত টাকার গরু রয়েছে এবং সর্বনিম্ন কত টাকার গরু আছে বলে আপনার প্রত্যাশা করছে?
আপনার দেড় লক্ষ আর সর্বনিম্ন নব্বই হাজার এরকম।
এমন বাজেটে আছে।
জি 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 জি
এবং গাভী আছে কিছু দেখলাম আমরা, গাভী থেকে দুধ দহন করেন, প্রতিদিন কেমন দুধ আসে আপনার?
জি। এখন একটা গাভি আঠারো বিশ লিটার আসে এরকম।
এটা সেলিং করেন বাজারে, কেমন বিক্রি হয় দুধের বা দর কেমন থাকে?
জি জি। হ্যাঁ, সত্তর টাকা পঁয়ষট্টি টাকা এরকম।
তো আপনার গরুর আসলে বা দৈনন্দিন যে খাবারের যে তালিকা, সেখানে আসলে কি খাবার দেন?
এখানে আপনার প্রথমত ভুসি দেই, তারপরে কিছু পিঠ হয়, তারপরে কুড়া, ধানের কুড়া, তারপরে বুটের শুকলা, কাঁচা ঘাস।
এছাড়া সবুজ ঘাস।
জি জি।
অনেকেই তো আপনার গরু মোটা তাজা করার জন্য বিভিন্ন প্রক্রিয়া ব্যবহার করে থাকে, যা
আমরা এগুলো এরকম করি না ভাই, আমার গরু সবগুলা ছয় মাস পাঁচ মাস আগে কিনা এগুলা।
কিনেছে সব।
জি অনেক।
এখানে কি মানে বিদেশি জাতের কোনো গরু আছে নাকি সব দেশি গরু?
জি, ওই যে এখানে আছে ফ্রিজিয়ান। আর জি জি।
গাভী গরু ফ্রিজিয়ান আছে।
আর এখানে শাহিওয়াল আছে, শাহিওয়াল আছে ওই এটা আর এগুলো দেশি।
আর ষাঁড় গরুর মধ্যে আপনার এখানে ফার্মে কে কে কাজ করে আপনি ব্যতীত?
আমি তারপর আমার একজন লোক আছে, ও সহযোগিতা করে।
এই ফার্ম নিয়ে আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আরো বড় করার ইচ্ছা আছে, আল্লাহ যদি দেয়।
যদি নতুন কেউ গরুর ফার্ম দিতে চায়, এই ক্ষেত্রে আসলে আপনার উপদেশ কি থাকবে যে ফার্মে আসলে লাভের অংশটা আসলে বর্তমানে কেমন দেখছেন আপনি?
লাভের অংশ সবকিছু পরিশ্রম করতে পারলে লাভ আছে, তারপরে আপনি জানা শুনে করতে হবে সবকিছু,
এটা কি ষাঁড় গরুর লালন পালনে লাভ ভালো নাকি গাভী গরুতে, নাকি দুইটা একসাথে করেন?
দুটোটাই আপনি যেটা করতে পারেন ওইটাই। গাভী গরুতে অনেক সময় দেখা যায় আপনার ওই ইয়ে মানে বীজ দিলে বীজ রাখে না, তখন আপনার লসের সম্ভাবনা আসে। সার গরুতে আল্লাহর মতো লস নাই।
আহ সরকারিভাবে তো কৃষি কর্মকর্তা বা কৃষি অফিস থেকে ফার্ম বাবদ বা অনেক বাবদ অনেক সহযোগিতা করে থাকে, তো আপনারা এরকম কোন সহযোগিতা পাচ্ছেন?
না, আমরা এরকম কোনো সহযোগিতা পাই
আপনি কি মানে কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করেছিলেন নাকি এমন
না। আমরা প্রথম অবস্থায় যাইতাম এখানে, এখন আর যোগাযোগ করি না।
মানে ওরা যাওয়ার পরে কি ওনারা আপনাদেরকে কোনো সাপোর্ট করেনি?
সাপোর্ট করে যাইলে আপনার মনে করেন যে কিরমির এগুলো ট্যাবলেট কিছু দেয়, এই জন্য আমরা ওখানে যাই না। আর আমার নিবন্ধনও করে না এখানে,
বুঝতে পারছি। আচ্ছা, এছাড়া আপনি কোরবানির হাট ব্যতীত মানে আপনার গরু বিক্রি করার জন্য কোরবানির সময়, ঈদের সময় মানে আপনার জেলার বাহিরে কোনো হাটে গরু উঠান নাকি জেলার ভিতরে?
না জেলার ভিতরেই, আমি বাইরে কোথাও নিয়ে যাই
এছাড়া যে বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি, এবছর যদি কোনো ক্রেতা সরাসরি আপনার কাছ থেকে গরু ক্রয় করতে চায়, সেক্ষেত্রে উনি আসলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে, বা আপনার ফার্ম থেকে এসে গরু ক্রয় করার কোনো সুযোগ সুবিধা আছে?
জি অবশ্যই আছে, আর আমার নাম্বার তো দেওয়া থাকবে, যোগাযোগ করলে নিতে।
আপনি এটা কিভাবে করবেন? আপনার ঠিকানাটা একটু যদি বলতেন।
আমার ঠিকানা বিজয়নগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, হরষপুর ইউনিয়ন, হাতুরাপাড়া গ্রাম, আলামিন।
আপনার নাম? যোগাযোগ আলামিন ভাইয়ের সাথে এই গ্রামে এসে করলেই হয়ে যাবে।
জি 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 জি
আপনার বা মহল্লার নাম কি?
আমার নাম হাতুরাপাড়া বড় বাড়ি।
দর্শক, কথা বলছিলাম খন্দকার এগ্রো ফার্মের কর্ণধারের সাথে, যিনি বলছিলেন যে উনি দুবাই প্রবাসী ছিলেন, কিন্তু সেখান থেকে ওনার বন্ধু দেশে এসে এগ্রো ফার্ম করেছে এবং তার কাছ থেকে উনি আসলে অনুপ্রেরণা পায় এবং নিজেও বিভিন্নভাবে ফার্মের বিভিন্ন বিষয় দেখে এবং মানুষের সাথে কথা বলে উনি একটা সময় মনে হয়েছিল যে আমি দেশে গিয়ে একটি ফার্ম করব। সেই সুবাদে আট লক্ষ টাকা প্রথমবার বাজেট নিয়ে উনি একটি ফার্ম তৈরি করে এবং সেখান থেকে গত ছয় বছরের মধ্যে ওনার এখানে বর্তমানে প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার মতো ষাঁড় গরু এবং গাভী গরু রয়েছে। এবছর আহ কুরবানির ঈদে ওনার বাজারে এই ষাঁড় গরুগুলো উঠাবেন এবং উনি বলছিলেন যে কেউ চাইলে, যদি কোনো ক্রেতা সরাসরি চাইলে ওনার ফার্ম থেকে এসে কিন্তু দেখে বুঝে ষাঁড় কিংবা গরু ক্রয় করতে পারবে। এবং এখানে বেশিরভাগই যেসব সার রয়েছে সেগুলো সার রয়েছে এখানে, এবং এখান থেকে কিন্তু চাইলে কোনো ক্রেতা সরাসরি ওনার ফার্মে এসে দেখে শুনে বুঝে কিন্তু কিনতে পারবে। দর্শক, কথা বলছিলাম আপনাদের সাথে এতক্ষণ আমি সাখাওয়াত হোসেন, আপনারা দেখছেন পদ্মা টিভির কৃষি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।